বন্ধুরা, আজকে ভিডিও শুরু করতে অনেক দেরি হয়ে গেল, কারণ আমার শরীরটা খুব খারাপ। আপনারা আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিনা জানি না। এখন 11:45 বাজে। যদিও সকালে অনেক কাজ করেছি, ঠাকুর পুজো দেওয়া, মাকে খাবার দেওয়া, বিছানা ওঠানো, কিন্তু এইসব কাজগুলো আজকে ভিডিও করা হয়নি। তো ভাবলাম এখন এখান থেকেই ভিডিও করি। 11:45 বাজে, আমি নিচে চলে এসেছি জল ওঠাতে। ঘন্টাখানেক তো লাগবেই। আর সকালবেলায় 5:45টার থেকে আমার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু শরীরটা, মানুষ, মনটা ঠিক নেই। ঠিক আছে, তো দেখি কতটুকু ভিডিও করতে পারি, যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে পিছনে লেবু গাছটা, খুব সুন্দর গন্ধ। এখানে দেখতে পাচ্ছি না আমি নিজে, দেখতে পাচ্ছেন?
ঠিক পাশের ফ্ল্যাটটাতেই ওদের অনেক দিন ধরে মিস্ত্রির কাজ চলছে। দেখুন ওরা কিভাবে ঝুলে ঝুলে রং করছিল, এই দড়ি ধরে ধরে রং করতে করতে নামছিল। সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অত মাথা উঁচু করে করে দেখছিলাম, আর আমার ঘাড় ব্যথা হয়ে যাচ্ছিল। দেখুন বাপরে বাপ, কত ওরা সাংঘাতিক সাংঘাতিক কাজ করে।
দেখুন জলে আয়রন, নালা একেবারে এই যে লাল, একদম লাল। ভাবুন যে জলে কি মাত্রায় আয়রন আমাদের। এই জলের সমস্যা যদি আগে জানতাম তবে কি আর এখানে আসতাম? কি যে ঝামেলায় পড়েছি। 11:45টায় গিয়েছিলাম জল ভরতে, ভাবুন কত সময়। এই যে 12:45টায় আসলাম, এখন আমার প্রচুর খিদে পেয়েছে। ওহ, এখন এই যে শসা আর দই নিয়ে নিলাম একটুখানি, অল্প সামান্য পিঙ্ক সল্ট দিয়ে। এবার এটা খাবো, তারপরে ঘরের কাজ করব।
তো রাধে রাধে প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ হলো মঙ্গলবার।
শরীরটা খুবই খারাপ ছিল, ভাবছিলাম যে কাজ করব না, কিন্তু ওই যে শরীর খারাপ থাকলে আমি যেন আরও বেশি করে কাজ করি। তো যাই হোক, দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। ভিডিও তো অলরেডি অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, সকালবেলা থেকে আমি কাজও শুরু করেছি, কিন্তু সব কিছু ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম কিছুটা ডিপ ক্লিন করি এই ঘরটা, আর সব কিছু একটু অন্য কালার আনি। তো যেই ভাবা সেই কাজ, কাজ শুরু করে দিলাম। আসলে সাথে কেউ থাকলে ক্যামেরা করে দিলেও সুবিধে হয়, আর হচ্ছে একটু সাথে সাথে হেল্প করলেও সুবিধা হয় কাজে। তো সেটা যখন কেউ নেই তো একাই করতে হবে, আর কি করা। পর্দাগুলো খুলে নিলাম। পর্দাগুলো আমি সেপ্টেম্বরে লাগিয়েছিলাম সত্যি, আর মাঝখানে আমার খোলাই হয়নি পর্দা। তো অনেক কাপড় চোপড় এখন নামবে, কারণ এমনিও তো মোছামুছি ঝাড়াঝাড়ির একটা ব্যাপার আছে। সবচেয়ে বড় আমার কাছে যেটা লাগে সেটা হচ্ছে ফ্যান পরিষ্কার করা। ফ্যান আর সব কাজ ঠিক আছে, ফ্যান পরিষ্কার করতে গেলেই খুব কষ্ট হয়। দেখা যাক কিভাবে করি। আজকে ফ্যানটা সেরকমভাবে নোংরা হয়নি দেখে আজকে করিনি, কিন্তু নববর্ষের আগে আগে এগুলোকে আমার সব পরিষ্কার করে ফেলতে হবে। তো এদিকে একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়ে আমি এদিকে জানালাটা মুছে নিচ্ছিলাম। যা ধুলো না, জানলা খুলি না, কিন্তু কোথা থেকে এত ধুলো আসে, এই ধুলোর ভয়েই খুলি না। আর কিছুদিন পর থেকে যখন মানে একটু একটু বৃষ্টি পড়বে তখন থেকে কিন্তু আমার সারা বাড়ির সব জানালা দরজা খোলা থাকে, খালি মেইন ডোরটা আটকানো থাকে, ঠিক আছে। তো মেইন ডোরটা আটকে রাখলে আর কোনো অসুবিধা হয় না। আর এখন তো অসম্ভব মশা, যার জন্য খুলেও রাখা যায় না বিকেল হতে না হতেই। যদিও বা খুলি, ওই হল ঘরের একটা জানলা, মার ঘরের একটা জানলা, আমার ব্যালকনির একটা দরজা, কিন্তু সেগুলো বিকেল 5টা বাজতে না বাজতে বন্ধ করে দিতে হয়। তো এদিকে পর্দা নিয়ে আসলাম, ধোয়া কাঁচা পর্দা, এগুলো অনেক আগের পর্দা, অনেক বছর আগের, তাও ধরুন 5, 6, 7, 8 বছর, 8 বছর আগের পর্দা হবে এগুলো। তো সেগুলো হ্যাঁ নষ্ট হলেও কালারটা এখনও ঠিকই আছে বলা যায়, মোটামুটি। তো এখানে ওই যে হুড়কাটা রডের, সেটা আমার একটু লাগাতে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, পরে আমি আবার এটাকে ঠিক করে লাগিয়ে নিয়েছি। একবার ভাবছিলাম রাজাকে ডাকবো একটু কাজে হেল্প করার জন্য, তারপরে ভাবলাম না, কাউকে মানে ওই লোককে তেলিয়ে কাজ করানো এটা দরকার নেই, আমি নিজেই করব। এই তো টুকটাক এইটুকু কাজ, এই লোহার রডটা খুলে দেওয়া হ্যান ত্যান, এগুলোর জন্য আর ডাকবো না, আমি নিজেই করি। একটু সময় লাগবে, কারণ যেহেতু বেলায় শুরু করেছি আমি কাজ। আর সত্যি কথা খুব শরীর খারাপ লাগছিল কালকে। আমি এই গায়ে ব্যথার জন্য আমি ভাবলাম আমার এক্সারসাইজ বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। সন্ধ্যাবেলা 6:30টার থেকে 7:15, বেশিক্ষণ না, এতটুকু সময় কিন্তু আমি ফুল এক্সারসাইজও করেছি। যে আমার এত কেন গায়ে ব্যথা হয়েছে আমি জানি, এটা আমার এই সম্পূর্ণ এতবার ওপর নাচ করা আর এই জলের ওই যে, তো আপনাদের দেখাতে পারি না ক্যামেরা করে করে কীভাবে ওই লিড সরানো হ্যানা ত্যানা, এগুলোর জন্য আমার এত গায়ে ব্যথা হচ্ছে। যাই হোক, এদিকে ঝুলগুলোও ঝেড়ে নিচ্ছিলাম, আর হ্যাঁ টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে ইচ্ছা জানালার পর্দা যেহেতু পিঙ্ক দিয়েছি তাহলে সবটাই পিঙ্ক দেব। তো যেই ভাবা সেই কাজ শুরু করে দিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন ডিপ ক্লিনও আমার আজকে হয়ে গেল, শুধুমাত্র ফ্যানটাই বাকি ছিল। হ্যাঁ, আরেকটা র্যাক বাকি আছে, সেটা করব, আস্তে ধীরে করব। আর আমি যখনই ঘর পরিষ্কার করি, ঘর গুছাই, আর আমার মনে মনে আমার মেয়েকে ভাবি, হ্যাঁ ও হয়তো আসবে, ঠিক আছে ওরই তো এটা ঘর, ও এখানে এইভাবে, এই ও আসলেই এই টেবিলটা আমার খালি করে পুরো দিতে হবে, কারণ ও ল্যাপটপ রেখে কাজ করবে। কিন্তু জানি না এইবার তো ও আসতে পারবে কি না, কবে আসবে বলতে পারবো না। বলেছিল নববর্ষের সময় আসবে, জানি না। যাই হোক, আশায় আছি। আর প্রতিবারই যখন আমি ঘর গুছাই তখনই আমার মনে হয় এই তো আমার মেয়ে আসবে, তাই জন্য দেখছি গুছাচ্ছি, এরকম একটা মনে আনন্দ নিয়ে। মা বলছেন যে তুই এত কাজ করছিস, এত কাজ। আমি মা নিজের মনকে ভুলে রাখার জন্য না অনেক কিছু, এমনি 2-3 দিন ধরে মনের যা অবস্থা যাচ্ছে, মনকে ঠিক রাখার জন্য আমি না কাজ বেশি করি যখন আমি খুব ডিপ্রেশনে চলে যাই, কারণ আমার মনে হয় যেন মনটাকে তখন ডাইভার্ট করা খুব দরকার। আর মন আমার ডাইভার্ট হয় একমাত্র কাজ করলেই। আর আমি ঘর গোছাতে ছোট্টবেলার থেকেই যেহেতু খুব ভালোবাসি, গাছ লাগাতে খুব ভালোবাসতাম, ঘর পরিষ্কার করতে, ঘর গোছাতে খুব ভালোবাসতাম, যার জন্য সেই অভ্যাসটা আমার রয়ে গেছে। আমার মেয়ে যেমন ওর খুব ডিপ্রেশন হলে ও কী বলে না, ও রান্না করে, ও রান্না করলে মন ভালো হয়ে যায়। আমার আবার তা নয়, আমার আবার ঘর গোছালে মানে বাগান করলে এগুলো করলে মন ভালো হয়। এদিকে সুন্দর করে বিছানার সেটটা পাল্টে নিলাম, খালি কোলবালিশের কভার দুটো পিঙ্ক হলো না। আর এই গোলাপি চাদরটা আমার সেজো মামি দিয়েছে। এদিকে ভাবলাম এই হল ঘরের ড্রয়িং রুমের এইটারও চাদরটা পাল্টে নিই, তো এদিকেও চাদরটা পাল্টে নিচ্ছিলাম। অনেক দিন হয়েছে এখানে চাদরটা পাতা হয়েছে, তো এখন তো মাঝে মধ্যে আমি এখানেই শুই। গতকাল এখানেই আমি এক্সারসাইজও করে নিয়েছিলাম। আর এই যে এখানে অবশ্য পিঙ্ক দিইনি, এখানে কিন্তু হলুদ দিলাম চাদরটা। তো যাই হোক, আরেকটা আছে পিঙ্ক কালারের চাদর, দেখা যাক কয়েকদিন তো থাকুক, তারপরে আবার পাল্টাবো। তো বন্ধুরা, যদি ভিডিও এতক্ষণ অবধি আপনারা দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু দেখেন, প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর এদিকে আমার অনেক কাপড় চোপড় বেরিয়েছে, বিছানার চাদর টাদর অনেক বেরিয়েছে। তো ভাবলাম যে এগুলো ভিজিয়ে রাখি, ভেজাতে ভেজাতে আমি অন্য কাজ করতে থাকি, ততক্ষণে এটা ভিজে যাবে, তারপরে আমি এদিকে কাপড়টা কেচে নেব। তো আমি তো সানলাইটই ইউজ করি, সানলাইট দিয়ে এই দেখুন অনেক কভার, এই চেয়ারের কভারগুলো, তারপরে কিছু বিছানার উঠলো সেগুলো, এগুলো একটু ভারী ভারী, এগুলো সব আমি ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে কাজ করতে গেলাম। আর সবচেয়ে বড় কথা কি জানো বন্ধুরা, এই যে একটা কাজ যদি ভাবি করব, সাথে সাথে দেখবে সব পূর্ণ ঘরটা ওলট পালট হয়ে যায়, আরও কাজ বেশি চাপে। যদি মানে আমার মতো যারা একটু কাজ প্রিয় আর কি, কাজ ছাড়া থাকতে পারে না, তাদের কাছে আমার মনে হয় বিশেষ করে এটা যে অনেক মানে একদিক করতে গেলে না সারাটা ঘরই উল্টোপাল্টা হয়ে যায়। তো এদিকে আমি এই যে সানলাইট দিয়ে ভিজিয়ে নিলাম। আর আমি একটা কথা ভাবি, মানুষ কাজ না করে থাকে কি করে, এটা আমার ভীষণ ভীষণ মনে হয়। তো নিজেকে সুস্থ রাখতে হলে তো কাজ করতেই হবে, সেটাই আমার মনে হয় যে মানুষ এই যে এই চলতে পারছি না, বসতে পারছি না, সেটা আমিও বলি, আমারও অনেক রকম সমস্যা আছে, কিন্তু সমস্যার থেকে নিজেকেই কিন্তু বের হতে হবে, তাছাড়া উপায় নেই। আর আমাদের এখন বয়স হচ্ছে না, যত বেশি শুয়ে বসে থাকবো তত আরও পেয়ে বসবে। আর এদিকে এই যে যেগুলো আজকে ধুতে দিয়ে দেবো না আর কি, সেগুলো এখানে ভাঁজ করে নিচ্ছিলাম। সত্যি আমার একটা অনুরোধ রইল, আমি অনেকের ভিডিও দেখি, এত ডাক্তারের কাছে যাচ্ছে যাচ্ছে, দেখাচ্ছে দেখাচ্ছে না, একটুখানিটা নিজেরা বডিটাকে সতেজ মানে সচল করুন, দেখুন দেখবেন ঠিক না সুস্থ হয়ে যাবেন। আমরা না শুয়ে বসে কাজের লোক রেখে এই লেথার্জি করতে করতে কিন্তু আমাদের শরীরে অলসতা, ব্যথা, বেদনা এগুলো অনেক বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, আমার মতো এত বেশি কাজও করার দরকার হয় না, আমি একটু বেশি কাজই করি। তো যাই হোক, এটা আপনাদের আমার একটা অনুরোধ রইল, এই যে বিশেষ করে সুগার, ফ্যাটি লিভার, হ্যানা ত্যানা এগুলো তো লাইফস্টাইল ডিজিজ, প্রেশারটাও তাই। আপনি খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, তাহলে দেখবেন প্রেশারটাও কিন্তু আপনার নর্মালে থাকে। তো সেই জায়গায় আর কি কিছু মনে করবেন না, এগুলো জ্ঞান না, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি সম্পূর্ণ শেয়ার করছি। আমিও একটা সময় চলতে পারতাম না, হামাগুড়ি দিয়ে চলতাম নার্ভের অসহ্য যন্ত্রণায়। তো যাই হোক, সেখান থেকে নিজে বেরিয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। সুগারও অনেক হাই ছিল। এদিকে যতগুলো মানি প্ল্যান্ট গাছ আছে আজকে সবগুলো গাছ আমি কিন্তু ধুয়েছি, শুধুমাত্র একটা গাছ ধোয়া বাকি আছে, ওটা কালকে ধোবো, আগামীকাল চেষ্টা করবো যদি শরীর ভালো থাকে ধুয়ে নেবো। কারণ আজকে প্রচুর পরিশ্রম করেছি, মানে সবটা যদি দেখাতে যেতাম না ওই অত বেলার থেকে, তাহলেও বোধহয় মানে এত বড় ভিডিও হতো যে মানে কি বলবো। আমি তো কেটে ছেটে মানে এডিট করে ফাস্ট করে ভিডিও, তারপরে এগুলো মানে এই জায়গায় এনে দাঁড়িয়েছি। তাও তো কম করতে চাই, তাও 16 মিনিট 33 সেকেন্ড হয়ে গেছে। আর এদিকে এই যে এই টেবিলে ওই যে একদিক করতে গেলে চারিদিকে ধুলো সাদা হয়ে যায়। তো ডাস্টিং কিন্তু আমি প্রতিদিনই করি, এই জায়গাগুলো আপনারা দেখবেন আমাকে প্রতিদিন ডাস্টিং করতে, কিন্তু আজকে ওই যে ধুলো পড়লো অনেক, এগুলো ঝাড়াঝাড়ি হওয়াতে, সো সেগুলো তো সেগুলো একটু কথা আটকে আটকে যায়, সেগুলো একটুখানি <clears throat> মুছে নিচ্ছি ভালো করে। <coughs> সরি।
গ্যাসের গন্ধ বেরোয় কেন?
আর ডিপ ক্লিন মতলব ডিপ ক্লিন। তো এই যে ভিজা ন্যাকড়া দিয়ে হ্যাঁ সব পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে, এই পাথরগুলো ধুয়েছি, মানে সব কিছু ধোয়া মোছা করেছি। আমাকে একজন আমার গানের সঙ্গীত জীবনটা বলেছিল বলতে, সেটা একদিন বলবো। তারপরে একজন বলে রেখেছেন যে রাধে রাধের ব্যাখ্যা আমি দিয়েছিলাম, হরে কৃষ্ণর ব্যাখ্যাটা করতে, কিন্তু সত্যি আমার হয়ে উঠছে না। একটুখানি আমিও একটু মন মানসিকতাটা ভালো হয়ে নিই, নিশ্চয়ই সেগুলো নিয়েও বলবো বা বসবো আপনাদের সামনে।
3টা বেজে গেছে বন্ধুরা, এখন আমি রান্না করছি। ভাবুন কি অবস্থা, আরে মা। এখানে একটু ডিমটা কষা কষা করে নিই। রান্নাঘরের যা অবস্থা হয়েছে ঘর গোছাতে গিয়ে। এটা বন্ধুরা হলুদ ছাড়া ডিম করেছি বাটার দিয়ে, ঠিক আছে? মানে আরেকটু হতো, কিন্তু মাকে বেলা হয়ে গেছে না, মাকে খেতে দিয়ে নিই, তারপর এটাকে কমিয়ে রেখে দেবো। সকালে একবার খেতে দিয়েছি, তবুও একটু গ্যাসটা কমিয়ে ঢেকে রেখে দেবো, আগে মাকে দিয়ে নিই। আর একটু ঘর মোছা বাকি আছে, ঘরটা মুছে নিই। বসো, দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করছি, আমি ঠিক করছি। যত কাপড় ভিজিয়েছিলাম একতরফা আজকে সব কাচা হয়েছে, একটার উপর একটা দিয়ে রেখেছি, দেখুন একটার উপর একটা দিয়ে রেখেছি। এতগুলো উঠেছে, আরো উঠবে, এগুলোকে ভেজাতে হবে।
প্রায় 3:45। এই যে ঘরটা আজকে পিঙ্ক শেড দিলাম, এই ঘরটা আজকে পুরো পিঙ্ক শেড দিয়েছি, দেখুন এই যে। উফ, খুব গরম।
ডিমের ঝোলটা করিস নাই তোরা?
হ্যাঁ হয়ে গেছে।
ডিমের ঝোলটা কখন খাবো, কখন কি করবো?
এদিকে সবই পাল্টেছি, সব পরিষ্কার করেছি, গুছিয়েছি। এখানেও সোফার কভারগুলি পাল্টেছি, এই যে এগুলোকেও সব পিঙ্ক দিয়েছি, মাও একই কালার পরা। তো ঠাকুরঘরটা আজকে আপনাদের দর্শন করানো হয়নি, তাই দর্শন করালাম। আর বন্ধুরা আর কি বলবো, এখন অনেক 4টা প্রায় বাজতে চললো, কটা বাজে? হ্যাঁ 3:45। এখন আমি আবার পাম্প চালাতে যাব, তারপরে স্নান হয়নি, তারপরে স্নান করব। তো সবাই ভালো থাকবেন। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। Tata, bye.